লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
বাংলাদেশ থেকে গণতান্ত্রিক সরকারকে নস্যাৎ করার পায়তারা করছে। তারা মনে করছে যে তারা ইসলামী বিপ্লব ঘটিয়ে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত করবে, ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত করবে, যা কখনোই বাংলাদেশে সম্ভব নয়।
আজকে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা BNP একটা বর্ণাঢ্য র‍্যালি করেছে। এখানে থানা ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ আজকে অংশগ্রহণ করেছে। দীর্ঘ সতেরো বছর আমরা কোনো স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র‍্যালি করতে পারিনি, সেইটা এইবার এই র্যালির মাধ্যমে প্রমাণ করে আগামী দিন রংপুরের মানুষের যে সতেরো বছরের যে নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে, ভোট দিতে পারেনি, ভোট দেওয়ার যে মানুষের আকুতি, এটা বহিঃপ্রকাশ করেছে। ইতিমধ্যেই আমাদের এই প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি উপজেলায় আমরা যে সম্মেলন করছি, তাতে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছে। তারা চায়, তারা তাদের মনের মতো কাউকে ভোট দিতে চায়। এই গণতান্ত্রিক পন্থাটা বাংলাদেশে বিলুপ্ত করে দিয়েছিল ফেসিবাদেরা। এইটা জুলাই বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবে আজকে মানুষ তাদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার যে আকাঙ্ক্ষাটা, এইটা ভোটের মাধ্যমে প্রয়োগ করতে চাই। আমরা লক্ষ্য করেছি যে যখনই বাংলাদেশে যখন নির্বাচন আসে, তখনই কিছু কুচক্রী মহল বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের যারা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়, সেই গণতান্ত্রিক চাওয়াটাকে ভণ্ডুল করার জন্য একটি পিছন দরজা দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক পথকে রুদ্ধ করার যে এক নীল নকশা, ইতিমধ্যেই আমরা দেখেছি। কিছু নেতা তাদের তারা বলেছে নির্বাচন হতে দেবে না, তারা নির্বাচনে সময় তারা বয়কট করবে, নির্বাচনে যে যাবে না তার দলের কোনো অস্তিত্ব থাকবে না। বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, এখন উৎসব শুরু হয়েছে গ্রামে গঞ্জে।
সুগঠিত, শক্তিশালী এবং আমরা চেষ্টা করেছি আজকে প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালি করেছি এবং র্যালিতে আমরা একটাই মেসেজ দিয়েছি, গণতন্ত্র রক্ষার্থে, দেশের স্বার্থে, আমাদের গণতন্ত্রের স্বার্থে আমরা স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা একদম জেলা থেকে ইউনিয়ন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ এবং যে কোনো অপশক্তি, যে কোনো অপচেষ্টা রুখে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা বদ্ধপরিকর এবং আমরা মাঠে আছি।
অধিকার রক্ষার্থে যদি স্বেচ্ছাসেবক দলকে রাজপথে নামতে হয়, আমরা স্বেচ্ছাসেবক দল রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে নেব। এটাই আমাদের বার্তা।